হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, আজকে যাবো একটু বেড়াতে, তাই আপনাদের সাথে কিছু ব্লগ শেয়ার করলাম। ছোট ছোট আমাদের খুশি কিছু শেয়ার করছি। সকাল 11:30 ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আমি মেহের গোসল করে নিয়েছি, যেহেতু বোনের বাসায় আজকে বেড়াতে যাব, দাওয়াত আছে। তো উঠে আমরা দুজনেই গোসল শেষ করে ওর দাদু নাস্তা বানিয়েছে, নাস্তা আমরা খেয়ে তারপর দুইজনেই রেডি হব। রেডি হয়ে আমরা যাব হচ্ছে আমার বোনের বাসায় বেড়াতে 2-3 দিনের জন্য। তো এই তো আমি মেহেরকে রেডি করিয়ে তারপর আমি রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে তারপর আমরা মানে আমাদের রেডি হতে হতে অলমোস্ট 2টা বেজে গেছে। মানে আমাদের দেরিতে ঘুম থেকে ওঠার কারণে সব কিছুই দেরি দেরি হয়ে গিয়েছে। তো আমি ঝটপট করে 10-15 মিনিটে রেডি হয়ে নিলাম। এই তো আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন বের হবো। মেহের বাবাকে ডাকছি যে তাড়াতাড়ি উপরে আসো, তোমার হেলমেট টেলমেট যা আছে নিয়ে যাও, আমি এত কিছু নিতে পারবো না যেহেতু ব্যাগ আছে। তো এই তো বের হয়ে আমরা এখন শাহবাগে আছি, যেহেতু আমার বোনের বাসা হচ্ছে হাতির ঝিল। তো এই যে শাহবাগের এই জায়গাটা কে কে চিনো, সরি দোয়েল চত্বর এই জায়গাটা কে কে চিনো সবাই কমেন্ট করে জানিও। আর এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে, আমার কাছে এখানে একদিন আসবো আমি কেনাকাটা করতে। তারপরে আমরা হাতিরঝিলের পাশে চলে এসেছিলাম, এরপরে তো মগবাজার, তারপর হাতিরঝিল। তারপরে এখানে চলে আসার পরে মোবাইলটা আবার বের করতে কষ্ট হয়ে যায়, যেহেতু মেহের আছে বাইকে। তো আমরা অনেক এক্সাইটেড, মানে বোনের বাসায় যাব, কোথাও যাওয়া হয় না এই বিজনেসের কারণে, বিজনেসের কাজে এত প্রেশার। তারপরে এই তো আলহামদুলিল্লাহ ভালোভাবে চলে আসছি বোনের বাসায়। তারপরে এই তো বোন এখন রাগারাগি করছে যে এত দেরি করে আসলি কেন, আমরা 4টার মতো বেজে গেছে অলরেডি আসতে আসতে। তো এই তো বোনের বাসায় এখানে আসছি, তো এখন খাবার দাবার দিবে ওরা, তো খাবার দাবার রেডি করছি। তো মেয়ের বাবা আমি আমরা খেয়ে দাওয়া করবো। এই তো সে এখন দিয়েছে খাবার, ভুনা খিচুড়ি রান্না করেছিল, তারপরে গ্রিল মানে মুরগি দিয়ে মুরগি ভাজা করেছিল, তারপর গরুর মাংস ছিল। এই তো আজকের আয়োজন। তো এই তো আমার নেক্সট আবার একটা ছোট ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগ এ পর্যন্তই। তাদের বাসাটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর এখন একটু একটু করে সব ব্লগই দিব। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।